হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি Liza's Life-এ। আজকে আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজারের দ্বিতীয় দিন কি কি করলাম। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হতে হতে লেট হয়ে যায়, সেই জন্য আমরা একদম দুপুরে লাঞ্চ করেই সাগর পাড়ে চলে আসি। আজকে আমরা কোনো ধরনের ঘোরাফেরা করব না, সবাই মিলে সাগর পাড়ে বেশ খানিকক্ষণ সময় কাটাবো এবং সমুদ্রে নামবো। তো প্রথমে এসেই আমরা একটা সিট ভাড়া করে নিই আমার দাদা দাদুর জন্য। যেহেতু তারা বয়স্ক মানুষ, তারা পানিতে নামবে না, সেই জন্য তাদের সিটটা আমরা ভাড়া করে দিয়ে আমরা এখন সবাই বিচে যাব। মাঝে আপনাদেরকে আরেকটা কথা মনে করিয়ে দেই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। বিচে এসে দেখি ফুচকা বিক্রি করছে। আমি যেহেতু ফুচকা পাগল, ফুচকা তো আমার লাগবেই, সেই জন্য ফুচকা নিয়ে নিলাম। আপনারা কারা কারা আমার মতো ফুচকা প্রেমী অবশ্যই কমেন্ট করে দিবেন। তারপর একটু ঝালমুড়ি খেয়ে নিলাম। তো বেশ অনেকক্ষণ বিচে মজা করার পর আমরা হোটেলে চলে আসি। জীবনে অনেক মানুষদের সাথে চলাফেরা করেছি, উঠা বসা করেছি, তো এইটুকু বুঝলাম যে জীবনে কারো ভালো কেউ চায় না। আপনার সামনে থাকা মানুষগুলো আপনার পিছনে গিয়ে আপনার নামেই বদনাম করবে, অন্যের ভালো কাজ দেখে হিংসা করবে। তারাই হিংসা করে যারা কিনা নিজেরা কিছু করতে পারে না, অন্যের ভালো দেখে তাদের সহ্য হয় না এবং তাদের নিজের কিছু করার যোগ্যতা থাকে না। তো প্লিজ আপনারা একটু মাইন্ড করবেন না, আমি কিছু মানুষদের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম। এখন চলেন আবারও ভিডিওতে ফিরে আসা যাক। আজকে রাতের ডিনার করতে আমরা চলে এসেছি কুটুমবাড়ি রেস্টুরেন্টে। কুটুমবাড়ির রেস্টুরেন্টের খাবার আমার কাছে বরাবরই ভালো লাগে এবং তাদের ইন্টেরিয়রগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা। এখন চলেন এক ঝলকে কুটুমবাড়ির রেস্টুরেন্টের সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরি।
এই তো আমাদের অর্ডার করা খাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম পরোটা, কোরাল বারবিকিউ এবং চিকেন বারবিকিউ। তাদের খাবারের মান এবং পরিবেশন আমার কাছে বরাবরই ভালো লাগে, সেই জন্যই রাতে ডিনার করতে এসেছিলাম। আপনারাও চাইলে যেতে পারেন কুটুমবাড়ি রেস্টুরেন্টে। এই তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া শেষে আপনাদের সাথে আবার কথা বলছি। আমাদের খাওয়া দাওয়া শেষ। তো খাবার শেষে আমাদের অর্ডার করা পিৎজাও চলে এসেছে। তো পিৎজাটাও খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। তো খাওয়া দাওয়া শেষে আমরা বের হয়ে যাই। এখন চলে আসি সাগর পাড়ে। সাগর পাড়ে অনেকক্ষণ ছিলাম আমরা, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। তারপর চলে আসি হোটেলে। এটা হচ্ছে এর পরের দিনের ভিডিও, মানে কক্সবাজারের লাস্ট দিন। তো ওই দিন আমরা কোথাও ঘুরতে যাইনি, শুধু বাচ্চাদেরকে নিয়ে একটু বিচে গিয়েছিলাম, একটু লাস্টবারের মতো খেলাধুলো করতে, মানে আনন্দ করতে। তো সকালে নাস্তা করতে চলে এসেছি আমরা একটা রেস্টুরেন্টে। এখানে নাস্তা শেষ করে এখন চলে এসেছি বিচে। এখানে বেশ খানিকক্ষণ থাকবো, মানে 2 থেকে 3 ঘন্টা, তারপর হোটেলে চলে যাব। এই তো বিচ থেকে ফিরে এসে হোটেলে চলে আসি এবং দুপুরের খাবার শেষ করে সব কিছু গুছিয়ে নেই। এখন পালা বিদায়ের, মানে নিজ শহরে চলে যাওয়ার, নিজ কর্মে ব্যস্ত হওয়ার। তো বেশ অনেক মজাই করলাম এই দুইটা দিন। পরিবারের সকলে মিলে অনেক আনন্দ, দুষ্টামি, ঘোরাফেরা করলাম। তো এখন যার যার কর্মে আবার সে ব্যস্ত হয়ে যাব। এই তো অনেক কিছু বললাম, এখন ভিডিওতে ফিরে আসা যাক। আমাদের ট্রেন ছিল সন্ধ্যা 8টার দিকে, সেই জন্য আমরা 6টায় চলে আসি স্টেশনে। আমরা আজকে যাব পর্যটক এক্সপ্রেস ট্রেনে। তো এই তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখন থেকে আপনারা আবারও ডেইলি ব্লগ দেখতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।